নির্বাচনে কোনো যেন সুস্থ রাখে, কারণ ওনার চেয়ে অনেক বয়সের মানুষ এখনো বাংলাদেশে বেঁচে আছেন, কিন্তু ওনাকে যে অসুস্থ করেছে, আজকে সে দেশে নাই, আজকে সে দেশে নাই। এই আমাদের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী হিসাবে খালেদা জিয়া, ওনার নেতৃত্বে আমরা উত্তরসূরি প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আগামী দিনে আমাদের সামনে নির্বাচন হওয়ার সাথে সাথে উনি আমাদের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আমরা চাই এই ডক্টর মোশাররফ স্যারের নেতৃত্বে আমরা এই এলাকায় যারা আছি, উনি যেভাবে নির্দেশনা দিবেন আমরা ঠিক সেভাবে সেই নির্দেশনা পালন করে উনি যেখানে বলবেন আমরা সেখানে আছি। এবং ধানের শীষের বিকল্প আমাদের কিছু নেই। আমরা ধানের শীষকে ভালোবাসি, আজকে ধানের শীষকে নিয়ে আমরা আছি। আজকে দেখেছেন লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, কারণ ওনার ভালোবাসা, ওনার আদর, ওনার নেতৃত্ব, ওনার প্রশাসন, আমরা সব দিক দিয়ে সন্তুষ্ট। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি বলবো, আসুন সকলে দোয়া করি আমাদের মা ও মাঠের দেশনেত্রী বেগম খালেদা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের সাথে কাজ করতে পারে। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দেন। আমরা চাই আমাদের নেত্রীকে নিয়ে সামনে নির্বাচন সুন্দরভাবে পরিচালনা হবে ইনশাআল্লাহ। এই দেশের মানুষ তাকায় আছে, 18 কোটি মানুষ তাকায় আছে বিএনপির দিকে। এই বিএনপি যখন ক্ষমতায় আসবে, দেশ সুন্দরভাবে পরিচালনা হবে, দেশের রাহাজানি, মারামারি, কাটাকাটি, হানাহানি কিছুই থাকবে না। আমাদের প্রিয় নেতা এই সুদূর লন্ডন থেকেও আমাদেরকে যেভাবে খোঁজখবর নিচ্ছেন, আশা করি উনি যখন দেশে আসবেন দেখবেন এই দেশের মানুষ উনি চাচ্ছে এই দেশকে শান্তিপূর্ণভাবে সকলের ঐক্যমত নিয়ে এই দেশকে গড়ার জন্য। উনি যে 31 দফা কর্মসূচি দিয়েছেন, 31 দফা কর্মসূচি যদি কেউ করেন তাহলে বুঝতে পারবেন এই 31 দফা কর্মসূচি যখন বাস্তবায়িত হবে আমাদের দেশ উন্নত রাষ্ট্রে পরিণত হবে। ধন্যবাদ সকলকে। আমি আমার স্যারের জন্য দোয়া করছি এবং আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ স্যার যেন লাগে সুস্থতা, যে নির্বাচন যাতে সুন্দরভাবে করতে পারেন এবং তার নেতৃত্বে আমরা করব। হোমনাবাসী আমরা কাউকে বলি নাই, আমাদের প্রিয় নেতা ডক্টর এম কে আনোয়ার সাহেব, যিনি আমাদেরকে এই রাজনীতি শিখিয়ে দিয়েছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন, উনি আল্লাহ যেন ব্যস্ত নসিব করেন। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, এম কে আনোয়ার অমর হোক। ধন্যবাদ ডক্টর খন্দকার মোশাররফ স্যারকে, জিন্দাবাদ।